আবার আসিব ফিরে ধানসিঁড়ি নদীটির তীরে। দর্শক, আজ আমরা এসেছি ঝালকাঠির রাজাপুর উপজেলার ধানসিঁড়ি নদীর তীরের কবি জীবনানন্দ দাশ গ্রন্থশালা ও পাঠাগারে। এই কবি জীবনানন্দ দাশ গ্রন্থশালা ও পাঠাগারের ইতিহাস, ঐতিহ্য ও মনোমুগ্ধকর পরিবেশ আপনাদের দেখানোর জন্য চলুন দর্শক, দেখে আসি কবি জীবনানন্দ দাশ গ্রন্থশালা ও পাঠাগারের মনোমুগ্ধকর পরিবেশ। দর্শক, এই ছিল আমাদের আজকে যে কবি জীবনানন্দ দাশ গ্রন্থশালা ও পাঠাগারের ইতিহাস, ঐতিহ্য ও মনোমুগ্ধকর পরিবেশ নিয়ে ভিডিওর সর্বশেষ। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের সকল দর্শকদের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।